চোদ্দোশো একত্রিশ নতুন একটা বাংলা বঙ্গাব্দ আমরা শুরু করলাম। সংখ্যাতত্ত্বে কিন্তু সেটা কীরকম দাঁড়াচ্ছে না, one plus four plus three plus one nine, মঙ্গলের সংখ্যা। দু হাজার চব্বিশ যে সালটা আমরা শুরু করেছিলাম সেটা ছিল শনির সংখ্যা। অন্যদিক থেকে মকর রাশির অধিপতি কিন্তু শনি। দু হাজার চব্বিশের সাথে মকরের খুব গুড একটা বন্ডিং ছিল। মঙ্গল কিন্তু শনির জন্য অতটা শুভদায়ক নয়, কিন্তু আদার প্ল্যানেটরি পজিশন এমন জায়গায় আছে মকর কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। চোদ্দোশো একত্রিশ বছরটা ঢুকছে, নববর্ষ শুরুই হচ্ছে শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে রবিবার দিন। টোটাল সংখ্যার মধ্যে আমরা দুটো রবিকে পেয়েছি, আদি এবং অন্ত দুটো এক আমরা পেয়েছি, এক রবির সংখ্যা সেটাও আপনারা জানেন। একটা বৃহস্পতিকে পেয়েছি, একটা তিন পেয়েছি, একটা চারকে পেয়েছি, একটা রাহুকে পেয়েছি। চোদ্দোশো একত্রিশ শুরুও হচ্ছে কিন্তু আদ্রা নক্ষত্রে, এই নক্ষত্রের অধিপতি হচ্ছেন রাহু। এই বছরটার জলাধিপতি হলেন রবি, শস্যাধিপতি বুধ। বছর যেদিনকে শুরু হচ্ছে মকর রাশির সাপেক্ষে সেকেন্ড হাউসে বসে আছে স্যাটার্ন, অর্থাৎ দ্বিতীয় পতি দ্বিতীয় বসে আছে। আপনারা জানেন দ্বিতীয় মানে ধনস্থান, তাহলে ধনেও ধনপতি ধনস্থানেই অবস্থান করছেন বছরের শুরুতেই, এবং প্রায় বছরের ওই একটা মাস বাদ দিলে শনি কিন্তু সারাটা বছর এই ধনস্থানেই থাকবেন, দ্বিতীয় পতি দ্বিতীয়ই থাকবেন। মানসিকভাবে তৈরি থাকতে পারেন সারাটা বছর কর্মক্ষেত্রের জন্য কিন্তু বিশেষ শুভ ফল আপনারা কিন্তু পাবেন। যারা আনএমপ্লয়েড রয়েছেন এই বছরটাতে তারা কর্মপ্রাপ্তি হবে আপনাদের জন্য, কর্মপ্রাপ্তির সম্ভাবনাও তৈরি হবে, নিত্য নতুন অপরচুনিটিস আপনারা পাচ্ছেন। চোদ্দোশো একত্রিশে মকর রাশি জাতক জাতিকাদের পাবলিক রিলেশনের জায়গাটা কিন্তু অনেক বেশি এক্সপ্যান্ডেড হয়ে যাবে, অর্থাৎ সোশিয়াল কানেক্টিভিটি, জনসংযোগ এত বেড়ে যাবে যে আপনারা দেখবেন আপনাদের পরিধি এত বড় হয়েছে যে সেই যোগাযোগের মাধ্যমে আমরা নানান রকম সুযোগ বা অপরচুনিটিস আপনারা আপনাদের জীবনে পাবেন, এবং অনেক না হওয়া কাজ যেগুলো দীর্ঘদিন ধরে করতে পারছিলেন না, এই because of the good connectivity সেগুলো করে ফেলতে পারবেন। লোয়ার এডুকেশান এই বছরটাতে খুব ভালো যাবে। হায়ার এডুকেশানের ক্ষেত্রে কিন্তু একটুখানি ডিস্টার্ব ফেল ফিল করতে পারেন, তাও বছরের গোড়ার দিকটাতে। যেই পয়লা মে দেবগুরু বৃহস্পতি মেষ থেকে বৃষতে শিফট করে যাবে, তখন কিন্তু দেখবেন এই হায়ার এডুকেশানের জায়গাটাতে যে বাধা ফিল করছিলেন সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে মকর রাশিরা আর একবার প্রমাণ করবেন যে আপনারা কত ভালো ক্রাইসিস ম্যানেজার, অর্থাৎ প্রবলেমকে কাটিয়ে ওঠার জন্য আপনারা কতটা যোগ্য বা আপনারা কতটা পরিণত, সেই যোগ্যতার পূর্ণ প্রকাশ কিন্তু ঘটবে চোদ্দোশো একত্রিশ সালের পুরোটা বছরটাতেই। আপনারা জানেন জ্যোতিষে যে রাশিফলগুলো ঘোষণা করা হয় তার মূল ভিত্তিপ্রস্তর হলো কিন্তু গোচর ফল। তো আমরা এক ঝলকে দেখে নেব পয়লাবৈশাখ অর্থাৎ নববর্ষের দিন চোদ্দোশো একত্রিশ সালে মহাকাশে নবগ্রহদের অবস্থান ঠিক কী রকমটা ছিল। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, চোদ্দোশো একত্রিশ সালের পয়লাবৈশাখ মহাকাশে গ্রহদের সন্নিবেশ ছিল মকর রাশির দ্বিতীয় স্থানে শনি এবং মঙ্গল একসাথে, তৃতীয় শুক্র, রাহু এবং বুধ, চতুর্থে অবস্থান করছেন বৃহস্পতি এবং রবি, পঞ্চমে কোনো গ্রহ নেই, ষষ্ঠে অবস্থান করছেন চন্দ্রদেব এবং ভাগ্যস্থানে বা ধর্মস্থান বা নবম স্থানে অবস্থান করছেন কেতু। কি ঘটতে পারে? চোদ্দোশো একত্রিশ সালের পুরো বছরটাই কেতু কিন্তু মকরের এই নবম স্থানেই থাকবে, ভাগ্যস্থানেই থাকবে। সুতরাং যারা ট্রান্সফারেবল জবের মধ্যে রয়েছেন, যাদের চাকরিতে বদলির একটা তীব্র সম্ভাবনা বা ঘন ঘন বদলি হন আপনারা, তারা কিন্তু এই দু হাজার চব্বিশের পর যেমন একটুখানি স্লো ডাউন হয়ে গেছিলেন, অনেক কাজগুলো করতে পারছিলেন না, এই চোদ্দোশো একত্রিশ পড়ার সাথে সাথেই দেখবেন আপনাদের ট্রান্সফার কিন্তু হয়ে যাবে এবং এই যে বদলিটা হবে সেটাও কিন্তু আনন্দদায়ক হবে, অর্থাৎ পানিশমেন্ট ট্রান্সফার হবে না। ট্রান্সফারের পর আপনারা নিজেরা ফিল করবেন যে এই ট্রান্সফারটা হওয়াতে সাপে বর হয়েছে। এই বছর কাজের জায়গায় কিন্তু গুপ্ত শত্রু একটুখানি হলেও আপনাদের ট্রাভেল দিতে পারে বা আপনাদের অজান্তে আপনারা কিছুটা হলেও নিজ নিজ কর্মক্ষেত্রে একটু চক্রান্তের শিকার হতে পারেন। তাই চোদ্দোশো একত্রিশের পুরোটাই মকর রাশি জাতক জাতিকাদের চোখ কান কিন্তু খোলা রেখে কাজ করতে হবে, না হলে আপনারা একটা কনস্পিরেসির মধ্যে কিন্তু পড়ে যেতে পারেন, যেটা অনেক পরে আপনারা উপলব্ধি করবেন। যারা কর্মের জায়গাটায় আনস্টেবল ফিল করছেন, মনে হচ্ছে যে দুদিন অন্তরে কর্ম পরিবর্তন করতে হবে, এরকম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে, তারাও কিন্তু অনেকটা স্টেবিলিটি কিন্তু ফিরে পাবেন। যাদের ঘন ঘন চাকরি চেঞ্জ হচ্ছিল, বা চাকরি বদলাতে বাধ্য হচ্ছিলেন পরিবেশ পরিস্থিতিতে, তাদের ক্ষেত্রেও কিন্তু কর্মের একটা স্থায়িত্ব চোদ্দোশো একত্রিশ সালে আপনারা পাবেন। এই বাংলা বছর মকর রাশির জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ তার একটাই কারণ, দীর্ঘ সাড়ে সাত বছর ধরে যে সাড়ে সাতির মধ্যে আপনারা চলছিলেন, সেই সাড়ে সাত বছরের অবসান হতে চলেছে চোদ্দোশো একত্রিশের একদম শেষের দিকে। অর্থাৎ মোটামুটি ধরে নিতে পারেন চৈত্র মাস থেকে বাংলার আপনারা সাড়ে সাতির বাইরে চলে যাচ্ছেন, সাড়ে সাতি থেকে মুক্ত হয়ে যাচ্ছেন। আর যেহেতু শনিদেব আপনাদের রাষ্ট্রাধিপতি, যেহেতু শনিদেব আপনাদের ধনপতি বা দ্বিতীয় পতি, আপনারা তৈরি থাকতে পারেন। যাদের কর্মের মধ্যে নিষ্ঠা ছিল, যাদের কর্মের মধ্যে অনেস্টি ছিল, যাদের কর্মের মধ্যে প্যাশন ছিল, যারা ভালোবেসে কর্ম করে গেছেন, গ্রহরাজ শনি কিন্তু আপনাদেরকে বিশেষ কিছু উপহার বা টিপস বা গিফট কিন্তু এই বাংলা বছরটাতে দেবে। কারণ আপনারা জানেন যে শনি সাড়ে সাতি এমন একটা ফেজ প্রত্যেকের জীবনে যে সে শেষের দিকে কিন্তু প্রত্যেককে একটা গুড রেজাল্ট কিন্তু দিয়ে যায়। যাদের কর্মের জায়গা সঠিক, যাদের কর্মের জায়গায় নিষ্ঠা ছিল, যাদের কর্মের জায়গায় সততা ছিল, যারা প্যাশনেটলি কাজটাকে করেছিল, এটা কিন্তু মকর রাশির জন্য কিন্তু একটা অত্যন্ত গুড নিউজ হতে চলেছে। পয়লা মে দেবগুরু বৃহস্পতি যখন মেষ থেকে বৃষতে প্রবেশ করবে, তখন দেখবেন মেন্টাল পিস যেটা হারিয়ে গেছিল, সেই মানসিক শান্তির জায়গাটা কিন্তু ধীরে ধীরে আপনারা ফিরে পাবেন এবং কর্মক্ষেত্রে একটা উল্লেখযোগ্য প্রোগ্রেস আপনারা চোখে দেখতে পাবেন। এবং দেখবেন যে প্রাপ্তির জায়গায় দীর্ঘদিন ধরে আপনারা বঞ্চিত হতে হচ্ছিলেন, অর্থাৎ আপনারা মনে করছিলেন যে আপনাদের যোগ্যতা অনুযায়ী, আপনাদের স্কিল অ্যান্ড অ্যাপটিটিউড অনুযায়ী আপনাদের সাকসেস রেট যেমন যেমন হওয়া উচিত সেটা ঠিক ততখানি আসছে না, আপনারা তৈরি থাকতে পারেন, চোদ্দোশো একত্রিশ সাল আপনাদের সেটা দেবে। যাদের সন্তান ধারণে বিলম্ব হচ্ছিল, গর্ভাধান ক্ষেত্রে প্রবলেম হচ্ছিল, চোদ্দোশো একত্রিশ সালে তারা কিন্তু একটুখানি স্বস্তি পাবেন, অর্থাৎ সেই বিঘ্ন কেটে যাবে এবং হঠাৎ করেই দেখবেন আপনাদের গর্ভাধান সমস্যাটা কিন্তু মিটে যাবে। মকর রাশির যে সকল জাতক জাতিকা প্রণয় ভঙ্গের মুখোমুখি হয়েছিলেন, অর্থাৎ যাদের লাভ রিলেশনের মধ্যে ব্রেকআপ হয়েছিল, এই বছরটাতে কিন্তু সম্ভাবনা থাকবে অতীতে সেই পার্টনার আবার ফেরত আসা এবং প্রেমের মাধুর্য বৃদ্ধি। অর্থাৎ এরকমও হতে পারে রিলেশন ভাঙেনি কিন্তু প্রেম লাভ লাইফের মধ্যে একটা তিক্ততা এসে গেছিল, মধুরতা যেন কোথায় হারিয়ে গেছিল, একটা আননেসেসারি ডিসপিউটের মধ্যে পড়ছিলেন, আপনারা দুজনের মধ্যে কিছু আদর্শগত বিরোধীর মুখোমুখি হচ্ছিলেন। তারা দেখবেন হঠাৎ করে এমন কিছু পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে গেল যে সেই ভেঙে যাওয়া সম্পর্কও কিন্তু আবার জোড়া লেগে গেল। পুরো বছরটা স্পেশালি লাভ রিলেশনের ক্ষেত্রে মকর রাশিকে কিন্তু একটুখানি হলেও ফ্লেক্সিবল হতে হবে। এটা কিন্তু মকর রাশির জন্য একটা সাজেশন বলতে পারেন, কারণ ফ্লেক্সিবল যদি হতে পারেন তাহলে কিন্তু আপনারা রিলেশনের জায়গাটাকে আরও মধুর করতে পারবেন। তার ফ্লেক্সিবল যদি না হন, অর্থাৎ আপনারা যদি স্টাবারনেস দেখান, এই স্টাবারনেস কিন্তু দেখা যাবে আপনাদের মধ্যে আননেসেসারি কিছু কনফ্লিক্ট তৈরি করবে, যেখান থেকে সম্পর্কের একটা তিক্ততা আপনারা কিন্তু ফিল করতে পারেন। এই বছরে শিফটিংয়ের একটা পসিবিলিটি রয়েছে, অর্থাৎ আপনারা বাসস্থান পরিবর্তন করতে পারেন, শহর পরিবর্তন করতে পারেন, এক শহরের বাইরে অন্য নতুন কোনো জায়গায় গিয়ে আবার সেটেল ডাউন হয়ে গেলেন, তারও কিন্তু একটা স্ট্রং পসিবিলিটি থাকবে। এই বছরটিতে যারা মুখোশধারী মানুষ আপনাদের সামনে ছিল, অর্থাৎ আপনারা তাদেরকে বন্ধু ভাবছিলেন, কিন্তু তারা ছিল বস্তুত বন্ধুরূপী শত্রু। আপনাদেরকে কোনো চেষ্টা করতে হবে না। গ্রহ সন্নিবেশ এমন যে তাদের মুখোশ খসে পড়বে, অর্থাৎ গ্রহদের সহযোগিতায় বা গ্রহদের শুভত্বের কারণে আপনারা আপনাদের শত্রুদেরকে চিহ্নিত করতে পারবেন এবং এই চিহ্নিত করার ফলে আপনারা একটা সিকিওর জোন কিন্তু লাইফে তৈরি করতে পারবেন। ম্যারিড লাইফ মধ্যম মানের যাবে। দাম্পত্য জীবনে যেটা ঘটতে পারে এই চোদ্দোশো একত্রিশ সালে আননেসেসারি একটা অ্যাংজাইটির জায়গা তৈরি হতে পারে বা উদ্বিগ্নতার জায়গা তৈরি হতে পারে। কাজেই ওই যে বললাম যে একটুখানি ফ্লেক্সিবল হয়ে যান, এই সমস্যাগুলো থাকবে না। হেলথের ক্ষেত্রে স্পেশালি ফিজিক্যাল হেলথের ক্ষেত্রে আপনারা যেগুলো ভুগতে পারেন, স্কিনের কোনো প্রবলেম কিন্তু আপনাদের নাড়া দিতে পারে। দাঁতের ক্যাভিটি থেকে আপনাদের একটা বড় সমস্যা তৈরি হতে পারে। স্কিনের কোনো অ্যালার্জি অথবা চর্মরোগ আপনাদের একটু ভোগাতে পারে। এর বাইরে যেটা ঘটতে পারে, মুখমণ্ডলের কোনো অ্যালার্জিতে আপনারা একটুখানি হলেও কিন্তু সাফার করতে পারেন, যেটার জন্য আপনাদের মেডিকেল হেল্প নেওয়ার দরকার পড়তে পারে। চোদ্দোশো একত্রিশ সালটি মকর রাশির জন্য স্পিরিচুয়াল হেলথটাকে কিন্তু দেখবেন অনেক আপলিফট করে দেবে। আর আপনারা জানেন স্পিরিচুয়াল হেলথ আপলিফট যখনই আমাদের হয়ে যায় তখনই অকাল্ট সায়েন্সের প্রতি, মেটাফিজিক্সের প্রতি, স্পিরিচুয়াল সায়েন্সের প্রতি আমাদের একটা ইন্টারেস্ট গ্রো করে বা ডেভেলপ করে। চোদ্দোশো একত্রিশ সালের পুরো বছরটাতেই দেখবেন আপনাদের এই মেটাফিজিক্সের যারা চর্চা করছেন বা স্পিরিচুয়াল সায়েন্স নিয়ে যারা প্র্যাকটিস করেন তাদের ইন্টারেস্ট বাড়বে এবং পারফরমেন্সের জায়গাটাও খুব বাড়বে। অর্থাৎ এমনও অনেকেই তো রয়েছেন যারা স্পিরিচুয়াল হিলার, তারা দেখবেন মানুষকে আগে যা হিলিং করাতে পেরেছিলেন এই বছরটাতে কিন্তু অনেক ভালো হিলিংও করাতে পারবেন এবং আপনারা অনেক সুনাম করবেন। পয়লা মে পুরো থেকে এই যে বৃহস্পতি মেষ থেকে যে বৃষতে সঞ্চার করবেন, পুরো বছরটাই তো দেবগুরু এই বৃষতে অবস্থান করবে, মানে আপনাদের পঞ্চম স্থানে থাকবে, মকরের পঞ্চম স্থানে থাকবে। আর এই কারণেই আপনাদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বেড়ে যাবে। এটা একটা আশার বাণী যে আপনারা চোদ্দোশো একত্রিশে খুব বড় সড়ো অসুখে কিন্তু পড়বেন না, কারণ এই পঞ্চম স্থানে বৃহস্পতি কিন্তু আপনাদের একটা রক্ষা কবচ কিন্তু প্রদান করবে। ফরেন ট্যুরের একটা স্ট্রং পসিবিলিটি থাকছে পুরো বছরটাতেই। যারা বিজনেসে রয়েছেন তাদের কিন্তু কোনো বিগ পেমেন্ট বা বিগ ফান্ড হঠাৎ করে ব্লক হয়ে যেতে পারে, যেটা আসার হান্ড্রেড পার্সেন্ট পসিবিলিটি ছিল, কিন্তু দেখলেন কোনো কারণ ছাড়াই সেটি একটা বড়সড় পেমেন্ট আপনাদের আটকে গেল বা ব্লক হয়ে গেল। এই বছরটাতে স্মল ইনভেস্টমেন্টের জন্য একদম ঠিকঠাক, কিন্তু বিগ ইনভেস্টমেন্ট কিন্তু এড়িয়ে চলা উচিত। যারা বিগ ইনভেস্ট করতে চান, আমার মনে হয় আপনাদের জন্মছক বিচার করিয়ে নিয়ে যদি আপনাদের বার্থ চার্ট সাপোর্টিভ হয় তাহলে আপনারা কোনো প্রফেশনালের সাজেশান নিয়ে আপনারা বিগ ইনভেস্টমেন্টে যেতে পারেন, না হলে কিন্তু একটা মানি লস কিন্তু আপনাদের করতে পারে। যারা ফ্যামিলি প্রপার্টি নিয়ে একটুখানি ডিসপিউটেড রয়েছেন বা যাদের পরিবারে এই জমি জমা প্রপার্টি বাড়িঘর নিয়ে একটু সমস্যা রয়েছে, তাদেরকে কিন্তু খুব কুললি হ্যান্ডেল করতে হবে। না হলে নতুন করে এমন কিছু সমস্যা তৈরি হবে যে অন্যের ঝামেলায় আপনি নিজেকে জড়িয়ে ফেললেন। অর্থাৎ একরকম সমস্যায় ছিলেন, কিন্তু যে ঝামেলার মধ্যে আপনি যুক্ত নন, যে প্রবলেমের সাথে আপনি কনসার্ন নন, সেই রকম কোনো ব্যাপারেও কিন্তু আপনি জড়িয়ে যেতে পারেন যদি কুললি হ্যান্ডেল করতে না পারেন। এই বছরের গ্রহ সন্নিবেশ এই বার্তাই দিচ্ছে যে সেভিংসের জায়গাটা আপনাদের তৈরি হবে, কিন্তু সেটা খুব এফার্ট দিতে হবে। অর্থাৎ অনেক কষ্ট করে, অনেক মাথা খাটিয়ে বুদ্ধি করে নিজেকে সংযমের মধ্যে রেখে আপনারা কিন্তু সঞ্চয়ের জায়গাটা তৈরি করতে পারবেন। না হলে সেভিংসের জায়গাটা কিন্তু তুল্যমূল্যভাবে কিছুটা কম হওয়ার কথা। যারা মকর রাশির জাতক জাতিকা এবং মনে করছেন যে কোনো হোম রেমেডিজের মাধ্যমে চোদ্দোশো একত্রিশ সালটাকে খুব ভালোভাবে আনন্দময় করবেন বা এই বছরটাকে শুভত্বে ভরিয়ে দেবেন বা মোর সাকসেসফুল করবেন, তারা যেটা করতে পারেন, প্রত্যেক শনিবার কাককে যদি আপনারা ভাত খাওয়াতে পারেন এবং আরও ভালো হয় সেই ভাত যদি নিজে রান্না করতে পারেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, সেই যে রান্না করা ভাত কাককে খাওয়াবেন এটা কিন্তু গরম অবস্থায় দেবেন না, সেই ভাতটাকে ঠান্ডা করে তারপরে কিন্তু দেবেন। অর্থাৎ ওই পাখি যে খাবারটাতে সাবলীল বা যে খাবারটা নিতে অভ্যস্ত, সেই খাবারটাই কিন্তু তাকে প্রদান করবেন। এরকম নয় যে গরম ভাত এক থালা আপনি কাককে দিয়ে দিলেন, তাতে কিন্তু আপনি আবার শনির কোপে পড়ে যেতে পারেন। এই কালো কাককে খাওয়ানোর বাইরেও আপনারা যেটা করতে পারেন, সেটা প্রত্যেক শনিবারেও করতে পারেন, অথবা প্রত্যেক দিন সকালবেলা স্নানের পর একশো আটবার জপ করতে পারেন একটা মন্ত্র। মন্ত্রটি কি না, ওম প্রাম প্রিম প্রম সহ শনিশ্চরায় নম। একশো আটবার করবেন স্নানের পর। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।